বাবা, বড় বলগারের ভিডিও এসছে আজকে 2-3 দিন বাদে, মানে 3-4 দিন 5 দিন 6 দিনের ভিডিও একদম জগা খিচুড়ি। হ্যাঁ রে, দমদমে কবে গেল তোর বর? তো দমদমে যেতে গিয়ে গাড়িতে ব্যাগ রেখেই নেমে গেল দমদম স্টেশনে, তারপরে আবার গাড়ি নিয়ে কবে গেল দমদমে দেখালি না তো? বলগার তো ডেলি লাইফস্টাইল this না, তো সেটা দেখালি না তো যে কবে গেল দমদমে গিয়ে গাড়ি খারাপ হয়ে গিয়ে গাড়ি রেখে চলে গেল, আবার তোরা গাড়ি আনতে গেলি, তা আবার সন্ধ্যের পরে রানাঘাট থেকে 6:30টার ট্রেনে সন্ধ্যের পরে দমদমের মতো জায়গায় গাড়ি আনতে গেলি কেন রে? আর সন্ধ্যের ইভিনিং থেকে ভিডিওটা শুরু হলো, সকালের ভিডিওটা নেই কেন রে? সকালবেলা কত গরু বানাবি ভিউয়ার্সদের, ভিউয়ার্সরা বুঝে গেছে কি অ্যাড দিচ্ছিস, গিফটের অ্যাড, গিফট খালি হয়ে গেছে ওই জন্য পুরনো অ্যাডগুলো কী যেন রিভিউতে দিয়েছিস। হ্যাঁ, তো চল আজকে তোকে বলে দেবো যে তুই কোথায় গেছিলি। মানে দমদম বললি মুখে আর বললি আমরা দমদম থেকে সোদপুরে এসে দাঁড়িয়েছি, তাই না? সোদপুর একটা জায়গা, মানে একটা সেন্টার, তাই না? সোদপুরে এসে দাঁড়িয়ে আপডেট দিলি, ফোনে চার্জ ফুরিয়ে গেছে। বলগার, তোর কি একটাই ফোন নাকি রে? না তো, তোর হাতেও দুটো ফোন, সম্ভবত তোর পমপমের হাতেও দুটো ফোন। এই চারটে ফোনে আমি ধরেই নিলাম চারটে না তিনটে ফোনেরই একদম চার্জার শেষ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে। তোরা বলগার, তোদের কাছে ওই যে কী যেন পাওয়ার ব্যাংক থাকে না, ওই যে ইলেকট্রনিক্সের ব্যবসা করে সে একটা পাওয়ার ব্যাংক রাখে না, বড় বলগার, কারণ এটাই তো তোদের রুজি রোজগার, তাই না? কত গল্পের গরু গাছে উঠাবি, আজকে তোকে বলে যাব যে কোথায় গেছিলি, কি করতে গেছিলি, কেন গেছিলি। কারণ রানাঘাটের পাতলা তোরা গুটিয়ে ফেলেছিস, তোরা জানিস স্বরূপনগর থেকে কমেন্ট করে আমাদের, স্বরূপনগর থেকে তোদের আমার ভিডিও দেখে, মন্দিরার ভিডিও দেখে এবং তারা অনেক তথ্য তুলে দেয়, বুঝতে পেরেছিস? স্বরূপনগর বুঝেছিস তো, শ্বশুর বাড়ি স্বরূপনগর। চল আজকের পুরোটা নিয়ে তোর ভিডিও, তোর এই যে ভিউয়ার্সদের বোকা বানানো, সেইটা তোর জনসম্মুখে যেমন তুলে দিচ্ছি, তুলে দেবো। তুই দমদম তোর বর গাড়ি নিয়ে গেছে, কই সেই ভিডিও ফুটেজ নেই তো যে বেরিয়ে যাচ্ছে গাড়িতে করে দমদমে মাল ডেলিভারি দিতে যাচ্ছে, বা তুই গাড়িতে উঠে একটাও দমদম থেকে ট্রেন ঢুকছে একটাও ট্রেনের ফুটেজ দিলি না তো, তখন তো তোর চার্জ ফুরায়নি, বা দমদম স্টেশনে নেমে একটাও তো দিলি না, দিলি না। কী পেয়েছিস ভিউয়ার্সদের, কী পেয়েছিস, কী পেয়েছিস? চল আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভিউয়ার্সদের কাছে পরিষ্কার করে দিতে পারবো কোথায় গেছিলি, দুদিন কোথায় গিয়ে থেকে এসছিস, আনন্দ ফুর্তি করে এসছিস, সবটা বলবো। কারণ তুই জানিস এখন রানাঘাটের মানে ই পার্ট তো শেষ হতে চলেছে, তো সেই জন্য। আর হচ্ছে সরু লাইন, মানে আবার একটা নতুন নাটক, মানে দুটো ফ্যামিলি আর তোরা দুজন মিলে একটা সুন্দর নাটক রচনা করেছিলি, তো সেটা মোটামুটি সবার সামনে প্রমাণ হয়ে গেছে যে মারুর ফ্যামিলি আর পমপমের ফ্যামিলি আর তোরা দুজন মিলিত প্রয়াসে, কারণ 7 বছর প্রেম করেছিস, তোর বাপের বাড়ির লোক জানে না, তোর বাপের বাড়ির লোক জানে না, তা তো না। এই যে মিলিত প্রয়াসে যে ছকটা করে লোনটা শোধ করার জন্য এসেছিলি না রানাঘাটে, সেটা মোটামুটি শোধ হয়ে গেছে, মানে সেই টাকাটা উঠে গেছে। তারপরেও ভেবেছিলি একটু মন্দিরাকে দোয়াবি, একটু ব্যবসাটা আর একটু বড় করে আর একটু জমিয়ে জামিয়ে যাবি। ওই যে বলেছিস না ভয়েসের মধ্যে তোর পার ডে 1-1.5 হাজার টাকা ইনকাম, ছাতা ইনকাম, 1-1.5 হাজার টাকা ইনকাম হলে কোনো ছেলে এইভাবে চলে আসে না, ঠিক আছে, ব্যবসা ছেড়ে চলে আসে না। তো যাই হোক, ভেবেছিলি এত টাকা দেনা মাথার উপরে, সেই দেনাগুলো কী করে শোধ করবো, চলো দিদিভাইকে মই বানাই। তো এসছিলি, এসে যাই হোক তোদের আসল রূপ, ওই যে অতি চালাকের গলায় দড়ি, আসল রূপটা বেরিয়ে গেছে যখন, তখন তোরা এবার দেখেছিস তোদের রানাঘাটে আর কিচ্ছু পাওয়ার নেই। ওই দুটো কানের দেখালি তো, কানের আর দুটো বালা আর পুরনো একটা শাড়ি, মানে একদম ফার্স্ট ডেতে যে শাড়িটা পেয়েছিলি, যেটা মন্দিরার ব্যবসার থেকে মন্দিরা দিয়েছিল, সেটা এতদিনে তোকে বলতে হয়েছে। মানে তুই কী করতে চলেছিস সেটাই বলবো আজকে, চল। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি যে এখনই আমি দুটো ভিডিও করব, ইচ্ছা আছে। প্রথমেই বলি যে প্রিয়ার শ্বশুরকে বাড়িতে দিয়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে হাসপাতাল থেকে, কারণ একটা সিট, একটা আইসিইউ সিট রাখা তো, আটকে রাখা তো সম্ভব না। তো যাই হোক, এরপরে একটা ভিডিও আসছে, প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করব, প্রিয়ার একটা আপডেট পেয়েছি এবং সেই আপডেটকে নিয়ে একটা ভিডিও করব। আর পেয়েছি বোধহয় শ্বশুরের ভিডিও এবার শেষ হয়ে গেল, এমনভাবে টাইটেল থাম্বনেল দিয়েছে, তো পরের ভিডিওতে সেটা নিশ্চয়ই যদি সময় পাই সেটা করব, তোমাদের বলে গেলাম আজকে। তো চলো এই ভিডিওটা কি দেখলে তোমরা? 6:30 থেকে ভিডিও শুরু হলো বলগার, 6:30 থেকে ভিডিও শুরু হলো, রানাঘাট স্টেশন দেখালো, ঘুরিয়ে ঘুরিয়ে রানাঘাটের পাখি টাখি দেখালো, তারপরে আর ভিডিও নেই। তারপরে একটা খাবারের দোকান, সেখানে মোরব্বা টোরব্বা, তারপরে বলছে যে আমরা সোদপুরে রয়েছি, মানে আমরা কলকাতা থেকে সোদপুর, তাই তো? না না, এটা সোদপুর। দাদা এটা কোথায়? এটা সোদপুর, দমদম থেকে সোদপুরে আসছি। তোর গাড়ি খারাপ হয়েছিল কোথায়? কোথায় তোর গাড়ি ঠিক হয়েছে কোথায়? সেগুলো দেখালি না তো, কোন গ্যারেজে কি খারাপ হয়েছে। ব্লগার তো, তোর ভয় থাকার দরকার নেই তো, কারণ তোরা তো এগুলো নোস, যেগুলো তোরা দেখাস সেগুলো তো মিথ্যে কথা বলিস। কারণ সোদপুর এমন একটা সেন্টার বন্ধুরা, সোদপুর থেকে <coughs> মধ্যমগ্রাম, সোদপুর থেকে বাদুড়িয়া, সোদপুর থেকে ওই যে স্বরূপনগর, সব যাওয়ার রাস্তা সোদপুর থেকে। সোদপুর হচ্ছে একটা সেন্টার, তা ওই জন্য ফেরার পথে সোদপুরে এসে আপডেট দিয়েছে।
আপডেট দিয়েছে। তাহলে সোদপুরে এটা মানে ওই বাদুড়িয়া স্বরূপনগর যাওয়ার সময়কার ভিডিও না ফেরার সময়কার ভিডিও একটু বলিস তো? কারণ রানাঘাটের এই ফুটেজটা তুলে রেখেছিলি আর মানে এই করে যে ট্রেনে যাচ্ছিস, আর আসার সময় সোদপুরটা তোকে দেখাতে হলো, কারণ দাদা বৌদির বিরিয়ানি সোদপুরেরটা না রে, ব্যারাকপুরেরটা বিখ্যাত। ব্যারাকপুরে দাদা বৌদি বিখ্যাত। এখন আদৌ জানি না তোরা ব্যারাকপুরে দাঁড়িয়ে আছিস কিনা, বললি ওই যে সামনে দাদা বৌদির বিরিয়ানি, কারণ এখন অনেক জায়গাতেই দাদা বৌদির বিরিয়ানি, যেমন হরিদ্বারে দাদা বৌদির হোটেল, একদম নাম করা হোটেল। তো যাই হোক, সোদপুর। তাহলে তোরা দমদম গেছিলি, দমদমের কোনো ফুটেজ নেই। তোর চার্জ ফুরিয়ে গেছে, তোর নয় ফোনের চার্জ ফুরিয়ে গেছে, পমপমের ফোনে চার্জ ছিল না, সে তো কম বেশি তুলে তুলে তোকে দেয়, ফুটেজ দেয় তুলে, তা দেয়নি এবার? ও দেয়নি না। তাহলে বলি কেন মিথ্যে কথা বলছিস? তোরা স্বরূপনগরেও গেছিলি, তোরা বাদুড়িয়াতেও গেছিলি, তোরা গেছিলি, তোদের একটা মিটিং ছিল, মানে একটা অ্যাডজাস্টমেন্টের একটা বোঝাপড়া ছিল, যদি আমি ভুল না হই, একটা অ্যাডজাস্টমেন্টের বোঝাপড়া ছিল, কারণ তোদের খুব তাড়াতাড়ি এখন স্বরূপনগর কিংবা বাদুড়িয়াতে না হলেও তোকে স্বরূপনগর ঢুকতে হবে। এবং আর তোদের সাথে তো বাবা মার যোগাযোগ নেই, কিন্তু কাকা কাকিমার তো যোগাযোগ আছে। বলিস না কাকা কাকিমার সাথে কথা হয়, তা কাকা কাকিমার বাড়িতে যেতেই পারিস, তাই না? সেখানে তো বাধা দেওয়ার কেউ নেই, সেখানে তো বাধা দেওয়ার কেউ নেই। তাহলে বলিস মিথ্যে কথা বলিস কেন? এইভাবে ভিডিও করিস কেন? ব্লগারদের এরকম করে কোনো ব্লগাররা কখন দেয় জানিস? যখন তারা তাদের চুরি করতে হয়, যখন তাদের লুকাতে হয়, তখন তারা এইভাবে ভিডিও দেয়। বুঝতে পেরেছিস? অনেকেই তোকে বলেছে আগের দিনের ভিডিওতে সবুজ চুড়ি পরেছিস। সবুজ চুড়ি হিন্দুদের, হিন্দু নারীর একটা ভূষণ, বা এটা শিবের মানে শিব ঠাকুরকে, মানে শিব ঠাকুরের সেদিনকে উপোস করে এরকম একটা রেওয়াজ আমি দেখলাম সে ইসের। কিন্তু হিন্দুদের সব মানছিস, কিন্তু এই যে সবুজ চুড়িটাকেও কন্টেন্ট বানিয়ে ফেললি না। সবুজ চুড়ি পরেছিস তো যাই হোক পরেছিস শখের জিনিস, কিন্তু তুই যদি বলতিস না যে শখ করে পরেছি, শখ করে বর এনে দিয়েছে পরেছি, কিন্তু না, তুই শ্রাবণ মাসের সোমবার, যাই হোক তুই কি করছিস তুই নিজে জানিস, এবং তার ফল তুই কিন্তু পাচ্ছিস। এবার বলি তো সোদপুর থেকে দেখি আর কিচ্ছু দেখাতে পারলি না, ধাবায় দেখালি রুটি খাচ্ছিস, তিনটে করে রুটি খেয়েছিস, মানে দুটো করে খেয়েছিস, একটা করে নিয়ে এসছিস, তাই না? নিয়ে এসছিস, তারপরে আর কোনো ফুটেজ দেখাতে পারলি না, কারণ পারবি না তো। তোরা যেখান দিয়ে এসছিস সেই ফুটেজটা তোরা ধরলে পরে ধরা পড়ে যাবি, তোরা আদেও কোথায় গেছিস, আদেও কোথায় গেছিস। কিন্তু খবর কেউ না কেউ, তোরা বড় বলগার না, খবর কিন্তু চলে আসে। যেমন স্বরূপনগর থেকে খবর চলে এসেছিলো যে তোর মা দুটো বালিশ আর এক ব্যাগ জামা কাপড় নিয়ে মসলন্দপুর স্টেশনে তোর মাকে দেখা গেছে, সঙ্গে ওই যে কার যেন ওর মাকে, মানে তোর কাকিকে আর কাকির ফ্যামিলিকে দেখা গেছে। দেখেছি স্বরূপনগর থেকে খবর এসেছে। এবং আবার আমার কমেন্ট বক্সেও দু তিনজন কমেন্ট করেছে, তারা স্বরূপনগরে তাদের শ্বশুরবাড়ি, তারা কর্মসূত্রে কলকাতায় থাকে, স্বরূপনগরে তাদের শ্বশুরবাড়ি। বুঝতে পেরেছিস কোথায় যাবি, পালাবার পথ নেই, ঠিক আছে? এরপরে বলি কি, রুটি বেলনিটাও মা দিয়ে দিল না? হ্যাঁ, মেয়ের রুটি বেলনি নেই, চাকি বেলনি নেই, তাই মেয়েকে এসে দেখাতে হলো যে এই দেখো এই চাকি বেলনিটা কিনেছি। কোথা থেকে কিনলি রে একটু বলিস তো, কোথা থেকে চাকি বেলনি? একটা জিনিস কিনছি যে নাকি মথুরা কেক খেলেও সেখান থেকে সেই ক্লিপিংটা নেয়। মথুরা কেক মানে মেলায় গিয়ে যা কিনছিস সেগুলোর ক্লিপিং নেয়, ফুল কিনছিস সেখানে ক্লিপিং নেয়, আর এই চাকি বেলনি কিনলি সেই ক্লিপিংটা নিলি না। অবাক লাগে জানিস তো তোদের ভিডিও দেখলে, কারণ তোদের ভিডিওর মধ্যে অনেক মিথ্যে থাকে তো, ওই জন্য বলতে হয়, ওই জন্য বলতে হয়। আগের দিন তুই বললি, আগের দিনের ভিডিওতে সর্বনাশ হয়ে গেছে, দমদম থেকে তোর বরের চুরি হয়ে গেছে, মানে চুরি না সরি, ব্যাগ রেখে চ্যাটিং করতে করতে দমদম স্টেশনে নেমেছে, তারপরে অনেক কষ্ট করে সে ব্যাগ পেয়েছে। তারপরে আজকের ভিডিও যে তোর বর গাড়িতে করে মানে দু চাকায় করে দমদমে গেছে, সেখানে গাড়ি খারাপ হয়ে গেছে, রেখে টেনে করে চলে এসছে। হাসাস কেন এত এত হাসাস কেন? কেন পরিষ্কার বলতে পারিস না যে আমাদের বাড়ির থেকে মানে ওই গটাপ আর কি, আমাদের বাড়ির থেকে মেনে নিয়েছে, তাই আমাদের ডেকেছে, আমরা বসে একটা আলোচনা, দুই ফ্যামিলি মিলে একটা আলোচনা হচ্ছে, কেন বলিস না এগুলো? এগুলো দেখ, কিচ্ছু তো আজ পর্যন্ত কিচ্ছু লুকাতে পেরেছিস? সবটা সামনে চলে এসছে, কিচ্ছু লুকাতে পারিসনি। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে আবার শুরু করলি রান্না বান্না। খুব মার কথা মনে পড়ছে বল, ডিম ভুজিয়া মার মতো, মা এরকম করে শিখিয়েছে, মানে সদ্য, যাই হোক মার কথা খুব মনে পড়ছে। করেছিস, কদিনের ভিডিও দিয়েছিস রে? লাস্টে বললি কিছু তো সকাল থেকে খাইনি ওই জন্য, অথচ তার আগে ক্লিপিংয়ে বললি সকালবেলা চিড়ে ভাজা খেয়েছিস, তারপরে ভাত ভাজা খেয়েছিস, এরকম সব খাওয়ার গল্প করেছিস কিন্তু তারপরেও বলছিস লাস্টে আজকে তো সারাদিন কিছু খাইনি। এটা কতদিনের ভিডিও, কতদিনের ক্লিপিং জড়িয়া করে করে এগুলোকে ব্লগিং বলে, ব্লগিং বলে। তোদের মুখোশ কিন্তু অলরেডি খুলে গেছে। তোরা যে মিথ্যাচার করিস, তোরা যে মানুষের সঙ্গে শত্রুতামি করিস, বিশ্বাসঘাতকতা করিস, সেটা কিন্তু তোদের ইসে চলে এসেছে। এবং তোরা যে সুতপার সাথেও বিশ্বাসঘাতকতা করেছিস, সুতপার কাছেও প্রমাণ চলে গেছে, এটুকু আমি বলতে পারি। আর সুতপা আমার যদি ভিডিওটা দেখো তাহলে আজকে দেখলাম তোমার একটা ভিডিও বলছিলে দেবশ্রীদির কাছে কাছের মানুষ ক্লিপিং পাঠিয়েছে, হ্যাঁ পাঠিয়েছে, এই জন্যই তো ওদের মুখোশটা খুলতে পেরেছি। আর সত্যি কথা বলতে হয়তো তুমি ক্লিপিং দিতে পারোনি, কিন্তু তোমার কাছেও তো গেছে না, একই মানুষ পাঠায়নি, তোমার কাছেও তো ওর আসল রূপের ক্লিপিং গেছে যে ও তোমাকে নিয়ে কী বলেছে, এরকম হয়তো অনেক প্রমাণ আছে, ওই জন্য চিনতে পেরেছো মানুষকে। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। হ্যাঁ, আমাকে না পাঠালে তো আমি রিভিল করতে পারি না, তোমাকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, ক্লিপিংটা শুধু আমার কাছে আসেনি, ক্লিপিংটা অনেকের কাছেই এসছে। তার মধ্যে প্রথম কিন্তু দীপ্তিদি ক্লিপিংটাকে রিভিল করেছে একটুখানি, প্রথমে একটুখানি রিভিল করেছে, কারণ আমার 5টায় শিডিউল ছিল, আমি সেই শিডিউলেই কিন্তু ভিডিওটা দিয়েছিলাম। তোমাকে একটু বলে রাখলাম। হ্যাঁ, অনেক সময় মানুষের রূপ সামনে আনার জন্য কিছু ক্লিপিং ব্যবহার করতে হয়, কিছু ভয়েস দিতে হয় যে এরা আসলেও কী, এদের আসলে উদ্দেশ্যটা কী। দেখেছো, এরা ক্ষমা চাইতে জানে না। তাহলে এদের বারবার কোথা থেকেও হয়তো কেউ রিকোয়েস্ট করেছিল যে তুই যে অন্যায়টা তোরা করেছিস তোরা ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, কিন্তু ক্ষমা এরা চায়নি। এবং তোমরা দেখেছো মন্দিরার কাছেও ক্ষমা চাইতে গেছে, সেটাও কিন্তু লুকিয়ে রেকর্ড করতে গেছে। মানে এদের কাছে ক্ষমাটা খুব লজ্জা, মানে ক্ষমার কাজ করে, অন্যায় করে, ক্ষমা চাওয়ার মতো কাজ করে, কিন্তু সেই ক্ষমাটা সর্বসম্মুখে বলতে পারে না। এটাই হচ্ছে ওদের আসল রূপ। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। এইবার আসি শেষে তোমাদের কিছু গিফট দেখাবো, তোমাদের কিছু গিফট দেখাবো। কি দুটো বালা, মানে ওই ইমিটেশনের দুটো বালা কে দিয়েছে বললো, আমার অত ইন্টারেস্ট নেই। আর হচ্ছে গীতাদির মেয়ে একটা শাড়ি তো প্রথম দিন দিয়েছিল, সেই এটা দেখিয়েও ছিল, হ্যাঁ সেটা নিয়ে একটু আলোড়নও হয়েছিল প্রথম দিন। গীতাদির মেয়ের নামটা আবার বললে পরে আবার ভিডিও নামবে। গীতাদির মেয়ে যে ভালোবাসায় ই দেয় তার নামটাও পর্যন্ত জানো না, না জানিস না, না মারু? যে গিফটটা দিয়েছে তার নামটাও জানিস না, মানে পুরনো জিনিস, মানে একদম ডে ওয়ানে মন্দিরা যখন ওর বাড়িতে গেছিলো তখন মন্দিরার হাতে মন্দিরারই বিজনেসের শাড়ি দিয়েছিল। কি প্রমাণ করতে চাচ্ছিস এটাকে দেখিয়ে? তুই দেখাসনি, দেখিয়েছিস, পুরনো ভিডিও দেখিস, মন্দিরাও দেখিয়ে দিয়েছে যে এটা গীতা আন্টির বড় মেয়ে এই শাড়িটা দিয়েছে, এবং মন্দিরার দুটো ভিডিওতেও ওই মনে হয় দেখিয়েছে। তো তুই আবার মনে করিয়ে দিয়ে কি মনে করাচ্ছিস? এই দেখো গিফট আবার আসছে, তোমরা আবার গিফট দাও, গিফট দাও। সেই জন্য হঠাৎ করে এখন পুরনো একটা গিফটের কথা হয়তো ভেবেছিস বলিনি বা আসেনি, ওই জন্য আবার ওইটাকে মানে বললি, রিপিটেডলি বললি, যাতে আমি এই ঢেকটা অনেকেই বলে শুনতে খুব বাজে লাগে, কিন্তু কি করব বলো, ঢেকটা ওঠে। তা অনেকেই বলে এই এই পুরনো একটা শাড়ি গিফট, মানে শাড়িটা পুরনো না, গিফটটা একদম প্রথম ভালোবাসার জিনিস। এতদিন বাদে এরপরে দেখবো গীতাদির যে এইটা দিয়েছে, মিক্সার গ্রাইন্ডারটা দিয়েছে, সেটাও বলবি যে এটাও দিয়েছে, মানে আবার নতুন করে মানুষের কাছে পৌঁছানোর জন্য যে গিফট তোমরা দেওয়া বন্ধ করেছো কেন? এই দেখো এখনও গিফট আসছে, এখনও গিফট আসছে। বুঝতে পেরেছিস তোর পজিশন কোথায় চলে গেছে? বুঝতে পেরেছিস? তোকে হাত এরকম করে এমন করে একটা থাম্বনেলে হাত দিয়ে ভিডিও দিয়েছিলি, ভয়ই তো পেয়ে গেছিলাম, কি জানি রে বাবা। ওরকম করে একটা থাম্বনেলে কাপড়ের উপরে হাত দিয়ে যে আজকে ভিডিও আসবে না, কেন করিস? ভিউয়ার্সদের সঙ্গে ভিউয়ার্সদের ইমোশন নিয়ে কেন খেলিস, কেন খেলিস? আজকের যে ভিডিওটা এসছে সম্পূর্ণ মিথ্যে দিয়ে ভিডিওটা, কারণ তোরা যে দুদিন ছিলি না জানি, জানি মানে বুঝতে পারি তোদের ভিডিও দেখে, তোরা দুদিন ছিলি না, তোরা দুদিন প্রচুর আনন্দ করেছিস। মুখে বললেই কি প্রচুর আনন্দ হয়? প্রচণ্ড গরম, মুখে বললেই প্রচণ্ড আনন্দ। আমরা না দুজনে প্রচণ্ড আনন্দ করেছি। ব্লগাররা সেই আনন্দগুলোকেই তুলে ধরে যে কতটা আনন্দ করেছিস, ঠিক আছে? আমাদের চার্জ ছিল না তাই তোমাদের দেখাতে পারিনি, প্রচুর আনন্দ করেছি দুজনে। দমদম তুই বললি সোদপুর থেকে রানাঘাটে আসতে প্রচুর আনন্দ করেছি, তাই না? তো 6:30টায় রানাঘাট থেকে দমদম যেতে হলো কেন? তার আগে কি করেছিস একটু জানাস, বুঝতে পেরেছিস? কারণ বন্ধুরা রাতের অন্ধকারে ছাড়া ঢুকতে পারবে না তো, ওই জন্য 6:30টার পরে রওনা দিয়েছে। তা বাড়িতে কি করেছিস বলিস, বাড়িতে কি করেছিস বলিস?
ঠিক আছে? তো যাই হোক, কত মিথ্যে আর বলবি, কত করবি, গিফটের দিন তোর শেষ। দিদিভাই তোর আসল রূপটা বুঝে গেছে, অতএব গিফটের দিন তোর শেষ, গিফট আর তুই পাবি না। কারণ তোর গিফটগুলোই তো আসছিলো দিদিভাইয়ের কাছ থেকে না, দিদিভাইয়ের কাছ থেকে গিফটগুলো আসছিলো। খুব চেষ্টা করলি না দুই দিন, যে একটুখানি চেষ্টা করলি খুব না, ফোনাফুনি করে যদি আবার অ্যাডজাস্ট করে আবার যদি মন্দিরের ঘরে ঢোকা যায়, সেগুড়ে থান ইট, বালি না থান ইট, বুঝতে পেরেছিস? সবাই তোকে ব্লক করে দিয়েছে, যাদের সঙ্গে যোগাযোগ করে ফোনের পর ফোন, ফোনের পর ফোন করেছিস না, আর বুঝে গেছিস তো তুই যে এত সুন্দর একটা কল যখন রিভিল করেছি তখন তো তুই জানিস, ফোনের পর ফোন করেছিস না আবার অ্যাডজাস্ট করার জন্য। তোকে আর কেউ সুযোগ দেয় যে নাকি দুটো সম্পর্কের মধ্যে বিভেদ ঘটানোর চেষ্টা করে, দুই বোনের মধ্যে যে দিবার তুলতে চেষ্টা করে, তোকে আর সুযোগ কেউ দেবে? আমার মনে হয় দেবে না, দেবে না। খুব চেষ্টা করে চলেছিস না সবার সঙ্গে যোগাযোগ করে আবার ব্যাপারটা শর্ট আউট করতে, কিন্তু হবে না। সবাই ব্লক করে দিয়েছে, আর পাবি না তাদের, আর পাবি না। যে জায়গা তুই পেয়েছিলি সেই জায়গা ধরে রাখতে পারলি না, যে জায়গা পেয়েছিলি। তবে একটা কথাই তোকে বলে যাই, একটাই কথা অনেকের, যেটা নাকি তুই এরকম ছিলি না মারু, তুই এরকম ছিলি না, তুই এরকম হয়ে গেছিস। কিন্তু আমি বলি ও এরকমই ছিল, এরকমই ছিল, শুধু এখন বহির্প্রকাশ হয়েছে। আর একজন ওই যে বলে না, একইতেই নাচনে বালি তারপরে ঢোলকে তালি, একইতেই ও এরকমই ছিল, তারপরে ওই যে আর একজনকে পেয়ে গেছে পাশে, ওই জন্য ওর যে মুখ, ওর যে চালচলন, ওর যে ভাষা কত খারাপ, যারা ক্লোজলি ওর সাথে মিশেছে তারা জানে। আর আমি তো প্রথম দিনই বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলে দিয়েছিলাম যে ওর যাই হোক কোথা থেকেও বিলং করে সেটা ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায়। যদি ওর ভাষা বলতেই দেয় না মারু, মারু জানে যে ওর মুখ খুললেই ভুলভাল বেরোবে, ওই জন্য অনেক কাট আপ করে বা অনেক সময় ধমক দেয়, অনেক সময় ভয়েস ওভার দেয়, জানি। যেমন আজকের ভিডিওতে লুচিগুলো দাঁড়িয়ে আছে, ওই রকম টিপ্পনি কেটে কেটে প্রচুর কথা বলে, প্রচুর কথা বলে। আর এটাই ওর স্বভাব, ও ভীষণ টোন কেটে কথা বলে। ও ভেবেছিল সেটাই মজা, এইভাবেই দেনা টেনা শোধ করে দিয়ে একটু মজা মেরে এখান থেকে যাব, ঠিক আছে? তো আজকের ভিডিওটাও যে তোর পুরোটা মিথ্যের উপর দাঁড়িয়ে আছে, এটা একদম সত্যি কথা। তাহলে কোথায় গেছিলি, কোথায় গেছিলি? স্বরূপনগর, বাদুড়িয়া, দুই জায়গাতেই দুজন গেছিলি নাকি? নাকি তো ওই থাম্বনেলে দেখলাম একটা মঙ্গলসূত্র পরা একটা ছবি, কবে তুলেছিলি এই ছবিটা? এই শাড়িটা পরে কোথায় গেছিলি একটু বলিস তো, যে মঙ্গলসূত্র পরে সুন্দর গৃহবধূ সেজে যে ছবিটা তুই থাম্বনেলে চিপকেছিস, মানুষ থাম্বনেলে যে ছবি দেয় সেই ছবিটাই যারা ব্লগার তারা ভিডিওতে দেখায়, তুই তো দেখাসনি। তাহলে কি ওই শাড়ি ওই রকম করে নববধূ সেজেই কোথাও গেছিলি, শ্বশুরবাড়িতে গেছিলি, যার জন্য ছবিটা দিতে পেরেছিস কিন্তু ক্লিপিংটা ব্যবহার করতে পারিসনি? একটু জানাস, একটু জানাস।
বুঝতে পেরেছিস তো? চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি ওদের নতুন নাটক শুরু হতে চলেছে, খুব তাড়াতাড়ি তোমরা দেখবে দুটো পরিবার একসাথে বসতে চলেছে। বা তোমরা দেখবে পমপমের বাড়ির থেকেও প্রথমেই বলেছিল না যে আমার বাড়ির থেকে মেনে নেবে না, কিন্তু পমপমের বাড়ির থেকে ওর বাড়ির থেকে মেনে নেওয়া কোনো ব্যাপার না। তো তোমরা খুব তাড়াতাড়ি দেখবে পমপমের বাড়ি থেকে মেনে নিয়েছে এবং মেনে নেওয়ার পরে ওরা সোজা এবার স্বরূপনগরে যেতে চলেছে। কারণ এখানে আর ওর কিছু হবে না, কিছু হবে না। ও যেটুকু তোলার এটুকু তুলে নিয়েছে, আর এখান থেকেও কিছু করতে পারবে না, ঠিক আছে? চলো এই ভিডিওটা এইটুকুই থাকলো, আবার আসছি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।